সম্মানিত উপস্থিতি কেমন আছেন আপনারা যদিও বা বর্তমান প্রেক্ষাপটে একজন মুসলিম ভালো থাকতে পারে না বর্তমান প্রেক্ষাপট এতই খারাপ খারাপতের আলামত গুলো এমনভাবে প্রকাশ হয়েছে এখন যে একজন ইমানদার মুসলিমের পক্ষে নিশ্চিন্তে থাকা আর ভালো থাকাটা খুব কষ্টকর আসার পরেও নবী সাল আলী হাসাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন যে যখন ফেতনার যুগ আসবে ফেতনার যুগ বলতে চতুর্দিক থেকে ফিতনার ফাসাদ ফিতনা ফাসাদ কেমন মানে আল্লাহ রবুল আলমিন কোরআনে একটা বিষয় বলছেন সমাজ তার উল্টা চলছে এগুলো ফিতনা হাদিসে একটা বিষয় বলেছেন সমাজ তার উল্টা চলছে এর নাম ফিতনা পরিবারে ফিতনা ধর্মের মধ্যে ফিতনা সমাজে ফিতনা অর্থনীতিতে এখন সংস্কৃতির মধ্যেও ফিতনা তো এই ফিতনাময় পরিবেশে নবী সাল্লাহ বলেছেন কেউ যদি ইমান এবং আমলের উপরে মানে নবী সাল আনী আদর্শের উপরে সবর করতে পারে টিকে থাকতে পারে তার জন্য পঞ্চাশ জন শহীদ নেকি হবে চেতনামাই পরিবেশে যদি সবর করা যায় হকের উপর অটল থাকার চেষ্টা করা যায় ইনশাআল্লাহ আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবেন ইনশাআল্লাহ তো প্রত্যেকটা ক্ষেত্রে আপনি ফিতনা পাবেন পরিবারের দিকে তাকাবেন দেখবেন পরিবারের বন্ধনগুলো আগের মতো নাই প্রচুর ডিভোর্স হচ্ছে স্বামী স্ত্রীর বিচ্ছেদ প্রচুর বেড়ে গেছে তারপরে সন্তান সন্ততি আমাদের পরিবারে যারা আছে দেখবেন এরা বেশিরভাগই দুনিয়াদার হয়ে গেছে দিনের খুব একটা ফিকির নাই বেশিরভাগ পরিবারের সদস্য দেখবেন নামাজ কালামের এখন ধার ধারছে না ম্যাক্সিমাম পরিবার থেকে আস্তে আস্তে পর্দাটা কিন্তু শিথিল হয়ে যাচ্ছে আপনি ব্যক্তি জীবনের দিকে তাকিয়ে দেখেন গর্বের সাথে আমরা বলি না যে নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশ দেখবেন সংখ্যক পাঁচ তো নামাজ জামাতে পড়ে না বেশিরভাগ মুসলিম দেখবেন আল কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াতো করতে পারে না তো এরপরেও আমরা দাবি করি যে আমরা প্রকৃত মুসলিম জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছে বাস্তবতা এমন নয় যারা কোরআন আমরা টুকটাক পড়তে জানি তাদের মধ্যে কত পার্সেন্ট কোরআনের অর্থ বোঝে এই পাকের কিতাব আমার হাতে আছে এই কিতাবের অর্থ কতজন বোঝে এটা একটা চ্যালেঞ্জ যারা কোরআন পড়তে জানি আমরা তাদের প্রতি চ্যালেঞ্জ দেখেন তাদের মধ্যে কত পার্সেন্ট মানুষ কোরআনের অর্থ বলতে পারবে আর অর্থটা যে জানা জরুরি এই বিষয়টাও আমরা এখন জনগণকে বোঝাতে ব্যর্থ হচ্ছি কোরআনের অর্থটা যে বোঝাটা জরুরি এটা বোঝাতেও ব্যর্থ হচ্ছে কারণ আমরা সবাই প্রত্যেক হরফে দশ নেকি পেতে চাই তেনেওয়াত করলে প্রত্যেক হরফে দশ নাকি হবে এই তো এই কনসেপ্ট যখন আমার মাথায় ঢুকে গেছে আমি ওখানে নিজেকে থামিয়ে দিয়েছি অর্থ বুঝে গবেষণা করলে এবং কোরআন কেন্দ্রিক জীবন ব্যবস্থা গড়লে যে আরও বেশি নেকি হয় এটা আমার মাথায় নাই প্রত্যেক হরফে দশ নেকি আপনি পাবেন তেল করলে কিন্তু অর্থ বুঝে এর ভিতরে ঢুকলে গবেষণা করলে এর মূল স্বাদটা পাওয়া যায় এটা আমরা বুঝতে পারছি না দেখবেন বেশিরভাগ মানুষ কোরআনের অর্থটা জানে না আবার আমরা যারা টুকটাক ভাঙাচুরো অর্থ জানি তারা আবার দেখবেন কোরআনের সমস্ত আদেশ মেনে চলতে পারছি না এবং কোরানের সমস্ত নিষেধও বর্জন করতে পারছি না সমস্যা কিন্তু এখানেও থেকে গেছে আবার কোরানের ব্যাখ্যা আছে হাদিস এই হাদিসকে কেন্দ্র করে কোনো বিভ্রান্তির সুযোগ ছিল না কিন্তু এখানেও আমরা বিভিন্ন জাল এবং বাদ মানে বানোয়াট হাদিসের উপর আমলও শুরু করেছি হাদিসের নামে এমন অনেক কিছুই চলছে সমাজে যেগুলোর সাথে হাদিসের আমি বলতে যাচ্ছি হাদিসের নামে আবার সমাজে এমন অনেক আমল চালু আছে যেগুলোর সাথে আবার হাদিসের কোনো সম্পর্ক নাই তো দেখুন ধর্মের মধ্যেও সমস্যা থেকে গেছে আবার আমরা সবাই মুসলিম আমাদের সবার ইউনাইটেড থাকার কথা মুসলিম একটা জাতি তাদের আল্লাহ একজন রাসূল একজন কেবল এক তাদের সবার মধ্যে একটা ইউনিটির কথা ছিল কিন্তু আমরা ধর্মতাত্ত্বিকভাবে এবং পলিটিক্যালি আমরা বিভিন্ন দলে বিভক্ত